নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি করে দেখাবো পটলের দোরমা। তা কিভাবে আমি পটলের দোরমা তৈরি করব আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। পটলের দোরমা তৈরি করার জন্য দেখুন আমি সাতটা পটল নিয়ে নিয়েছি। এবার পটলগুলো আমি ছুলে নিচ্ছি। এভাবে আমি ছুলে নেব। পটলের গাটা দেখুন এইভাবে আমি চেঁচে নিয়েছি। সব পটলে আমি একইভাবে চেঁচে নেব। এবার আমি পটলটা কেটে নিচ্ছি। এই দেখুন এভাবে কেটে নেব। এগুলো কিন্তু ফেলবেন না, এগুলো পরে কাজে লাগবে। এবার এই চামচ দিয়ে আমি এই বীজগুলো বের করে নেব খুব আস্তে আস্তে। এই দেখুন একইভাবে আমি সবকটা বের করে নেব। এই দেখুন এগুলো আমার বীজ বের করা হয়ে গেছে। এগুলো আমি সব এখন শিলনোড়ায় বেটে নেব। পটলগুলোতে আমি নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন হলুদ দিয়ে দিচ্ছি। এবার ভালো করে সব মাখিয়ে নেব। মাছগুলো ভালো করে আমি ধুয়ে নিয়েছি। পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন হলুদ দিয়ে দিচ্ছি। এবার ভালো করে মেখে নেব। দু মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। উনুনটা ধরে গেছে, কড়াইটা আমি বসিয়ে নিচ্ছি। কড়াইয়ের তেল গরম হয়ে গেছে, পটলগুলো আমি ভেজে নিচ্ছি। পটলগুলো লাল করে ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নিচ্ছি। এগুলোও আমি ভেজে নিচ্ছি।
এগুলো লাল করে ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। চিংড়ি মাছগুলো আমি ভেজে নিচ্ছি হালকা করে, বেশি লাল করে ভাজবো না। চিংড়ি মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি। জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। এবার আমি পটলের পুরটা তৈরি করে নিচ্ছি। পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু লাল করে ভেজে নেব। টমেটো কুচি দিয়ে দিচ্ছি। এক চামচ রসুন বাটা দিয়ে দিচ্ছি, আদা বাটা দিয়ে দিচ্ছি, সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আমি সব একসাথে করে দিয়ে দিচ্ছি। পরিমাণ মতন হলুদ দিয়ে দিচ্ছি, সামান্য একটু মিষ্টি দিয়ে দিচ্ছি। ভালো করে সব কষিয়ে নেব। ভেজে রাখা চিংড়ি মাছগুলো আমি কুচিয়ে নিয়েছি, মশলার মধ্যে আমি দিয়ে দিচ্ছি। পটলের বীজগুলো আমি শিলনোড়ায় বেটে নিয়েছি, মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। কাজু আর কিশমিশ আমি কুচিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি। একটা সেদ্ধ করা আলু আমি গ্রেট করে নিয়েছি, দিয়ে দিচ্ছি। সব ভালো করে মিশিয়ে নিচ্ছি। পুরটা দেখুন আমার রেডি হয়ে গেছে, তা এখন আমি নামিয়ে নিচ্ছি। পুরটা এখন আমি ঠান্ডা করতে দেব। পুরটা ঠান্ডা হয়ে গেছে, তা আমি পটলের মধ্যে ভরে নিচ্ছি। দেখুন এভাবে ভরে নিতে হবে।
এই দেখুন, এভাবে আমি ভরে নিয়েছি। একইভাবে আমি সব ভরে নেব। এবার সবগুলোর মধ্যে আমার পুর ভরা হয়ে গেছে। এবার এটা দিয়ে আমি এভাবে আটকে নেব। এই দেখুন, শলাকাঠি নিয়েছি আমি, এভাবে আমি আটকে নিয়েছি। সবকটাই আমি একইভাবে আটকে নেব। এইভাবে আমি কাঠিটা দিয়ে আটকে নিয়েছি। দেখুন, সুন্দর করে সব মুখগুলো আমার আটকানো হয়ে গেছে। এবার আমি এর জন্য ঝোলটা তৈরি করব। তা ফোড়ন দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, জিরে আর গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি, বেটে রাখা পেঁয়াজ দিয়ে দিচ্ছি, রসুন বাটা, আদা বাটা, জিরের গুঁড়ি, ধনের গুঁড়ি আর শুকনো লঙ্কার গুঁড়ি দিয়ে দিচ্ছি। পরিমাণ মতন হলুদ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন মিষ্টি দিয়ে দিচ্ছি, টমেটো বাটা, পরিমাণ মতো নুন, সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। ভালো করে সব কষিয়ে নেব। চার মগজ আর কাজু বাটা দিয়ে দিচ্ছি। মশলা ভালো করে কষানো হয়ে গেছে। আমি পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। ঝোলটা ফুটে উঠেছে। আমি এবার পটলগুলো দিয়ে দিচ্ছি।
সামান্য একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। পটলের দোরমা আমার রেডি, আমি নামিয়ে নিচ্ছি।
বন্ধুরা, তাহলে পটলের দোল পটলের দোরমা আমাদের রেডি হয়ে গেল। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আবার যখন নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে আপনাদের নোটিফিকেশনে চলে যাবে। আজ তাহলে এই বলেই শেষ করছি। নমস্কার, ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।